ঢাকা ৫ আসনে কি তবে প্রার্থী হচ্ছেন জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী? সম্প্রতি সোশ্যাল মিডিয়া জুড়ে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে এই খবর, কিন্তু বাস্তবতা কি, গুজব নাকি সত্যি? আজকের রিপোর্টে জানাচ্ছি আসল সত্য। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সবচেয়ে আলোচিত আসনগুলোর একটি ঢাকা ৫ যাত্রাবাড়ী ডেমরা। এই আসনে জামায়াতের পক্ষ থেকে ডক্টর মিজানুর রহমান আজহারী মনোনয়ন পেয়েছেন। সোশ্যাল মিডিয়ার এমন দাবি ঘিরে দিন জুড়ে ব্যাপক আলোচনা তৈরি হয়। তবে খবরটি সম্পূর্ণ গুজব। বিষয়টি নিশ্চিত করেছে জামায়াতের একাধিক শীর্ষ নেতা। ঢাকা মহানগর উত্তর জামায়াতের নেতা আতাউর রহমান স্পষ্টভাবে বলেছেন, এই আসনে আমাদের প্রার্থী অনেক আগেই ঠিক করা হয়েছে, তিনি মাঠেও কাজ করছেন। আজহারীকে মনোনয়ন দেওয়ার খবরটি সঠিক নয়। ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী প্রচার সম্পাদক আব্দুস সাত্তার সুমনও এটি ভিত্তিহীন বলে নিশ্চিত করেছেন। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং দলটির মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের আরও পরিষ্কারভাবে জানান, আজহারীর মনোনয়ন সম্পর্কিত তথ্য সম্পূর্ণ গুজব, এমন হওয়ার সম্ভাবনাও নেই। এমন ভুয়া তথ্য ছড়ানোর বিষয়ে তিনি সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান। এদিকে দুপুর থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া নানা পোস্টের ভিত্তিতে অনেকে বিষয়টিকে সত্য ধরে নিয়ে আজহারীকে অভিনন্দন জানাতে শুরু করেন। তবে ডক্টর মিজানুর রহমান আজহারী এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানাননি। ঢাকা ৫ আসনটি রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় দলীয় নীতি নির্ধারকেরা প্রার্থী নিয়ে পুনর্বিবেচনা করছেন বলে জানা গেছে। তবে বর্তমানে কামাল হোসেন নামের একজন প্রার্থী জামায়াতের হয়ে মাঠে নির্বাচনী প্রচারণায় রয়েছেন। প্রসঙ্গত, একই আসনে বিএনপির মনোনীত প্রার্থী হলেন নবীউল্লাহ নবী। ঢাকা ৫ আসনে প্রার্থী কে হবেন তা এখনও চূড়ান্ত না হলেও একটি বিষয় নিশ্চিত যে ডক্টর মিজানুর রহমান আজহারীর মনোনয়ন পাওয়ার সম্পর্কিত খবরটি পুরোপুরি গুজব। নির্বাচন ঘিরে আসছে আরও অনেক আপডেট। সত্য ও যাচাই করা তথ্য জানতে আমাদের সঙ্গেই থাকুন। Desk, BDC news.